খেজুরের উৎপাদন প্রক্রিয়া শুরু হয় খেজুর গাছের ফল সংগ্রহের মাধ্যমে খেজুর গাছ প্রায় মিটার পর্যন্ত উঁচু হতে পারে তবে কৃষকরা সাধারণত হাত দিয়ে বা প্রযুক্তির মাধ্যমে ফল সংগ্রহ করেন কিছু ক্ষেত্রে বিশেষ জাতের খেজুর সংগ্রহ করতে হাইড্রোলিক ফ্লোরের মতো আধুনিক যন্ত্র ব্যবহার করা হয় একবার সংগ্রহের পর খেজুরগুলো ফ্যাক্টরিতে পাঠানো হয় পরবর্তী প্রক্রিয়ার জন্য ফ্যাক্টরিতে খেজুরগুলো প্রথমে একটি কনভেয়ার বেল্টে রাখা হয় যাতে সহজেই সেগুলো পরবর্তী প্রক্রিয়ায় স্থানান্তরিত করা যায় এখানে খেজুরগুলো স্ক্যানিং মেশিনের মাধ্যমে যাচাই করা হচ্ছে স্ক্যানিং প্রক্রিয়ায় খেজুরগুলোকে তাদের গুণমান আকার এবং রঙের উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয় খেজুরের এই স্ক্যানিং প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি নিশ্চিত করে যে শুধুমাত্র ভালো মানের খেজুর বাজারে চলে আসে কিছু খেজুর নষ্ট হয়ে যেতে পারে বা পচে যেতে পারে সেগুলো আলাদা করে ফেলে দেওয়া হয় ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথম কাজ হল খেজুরগুলো কনভেয়ার বেল্টে রাখা যাতে সেগুলো পরবর্তী প্রক্রিয়াগুলোর জন্য প্রস্তুত করা যায় এখানে খেজুরগুলোকে আলাদা করে সেগুলোর গুণমান আকার এবং উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয় প্রক্রিয়া শুরু হয় স্ক্যানিং মেশিনের মাধ্যমে যেখানে খেজুরগুলোকে স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করা হয় এই স্ক্যানিং প্রক্রিয়ায় ইউবরশ্মি ব্যবহার করা হয় যা খেজুরের পৃষ্ঠের জীবাণু এবং অন্যান্য ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে এই পদ্ধতিতে খেজুর জীবাণুমুক্ত হয়ে বাজারের জন্য নিরাপদ হয়ে ওঠে খেজুরের কিছু অংশ যদি পচে বা নষ্ট হয়ে যায় সেগুলো আলাদা করে ফেলা হয় এছাড়াও এই প্রক্রিয়ায় খেজুরগুলোকে অতিরিক্ত শর্করা রাসায়নিক বা কৃত্রিম উপাদানগুলো থেকে মুক্ত করা হয় নকল খেজুরের উপর চিনির স্তর থাকে যা আসল খেজুরে থাকে না অতিরিক্ত চিনির কারণে খেজুর সঠিকভাবে হজম হতে পারে না যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে তাই এই স্ক্যানিং এবং পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি নিশ্চিত করে যে শুধুমাত্র ভালো মানের প্রাকৃতিক খেজুরই বাজারে পৌঁছায় তারপর খেজুরগুলো জীবাণুমুক্ত করার জন্য ইউব রশ্মি দিয়ে চেক করা হয় এটি একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তি যা খেজুরকে জীবাণুমুক্ত করে এবং একই সাথে খেজুরের পুষ্টি বজায় রাখে ইউব রশ্মির মাধ্যমে খেজুরের পৃষ্ঠ থেকে সমস্ত ব্যাকটেরিয়া এবং মাইক্রো অর্গানিজম ধ্বংস হয়ে যায় যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে পরবর্তী ধাপে খেজুরগুলোর ক্যালোরি এবং শর্করা পরীক্ষা করা হয় যদি কোনো খেজুরে অতিরিক্ত শর্করা থাকে তবে সেগুলো আলাদা করা হয় কারণ এটি শরীরে সঠিকভাবে হজম হতে পারে না এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে যে খেজুরগুলো উৎকৃষ্ট মানের সেগুলো প্যাকিং এবং সিলিং প্রক্রিয়ার জন্য প্রস্তুত করা হয় সেই সময় খেজুরগুলোকে বিভিন্ন সাইজের প্যাকেটিং করা হয় এবং চাহিদা অনুযায়ী বাজারে সরবরাহ করা হয় এই পুরো প্রক্রিয়ায় খেজুরের গুণমান স্বাদ এবং পুষ্টিগুণ বজায় রাখা হয় ফ্যাক্টরির অভ্যন্তরীণ পরিবেশে নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং আর্দ্রতা রাখা হয় যাতে খেজুরের রং এবং গঠন একদম অপরিবর্তিত থাকে বাজারে পৌঁছানোর পর খেজুরগুলো গ্রাহকদের কাছে পৌঁছানোর আগেও সতর্কতার সাথে চেক করা হয় যাতে সেগুলো ভালো মানের এবং স্বাস্থ্যসম্মত হয় এইভাবে খেজুরের উৎপাদন থেকে বাজারে পৌঁছানো পর্যন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়